বন্ধুরা, বর্তমানে ফেসবুকে কিন্তু রোগীর চাইতে ডাক্তার অনেক বেশি। ফেসবুকে যত পরিমাণ রোগী আছে তার চাইতে বেশি পরিমাণ ডাক্তার আছে। অবশ্যই এই হাজার হাজার ডাক্তারের মধ্যে অবশ্যই আপনাকে একটা ভালো এবং সঠিক ডাক্তার বেছে নিতে হবে। এই সঠিক ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে ফেসবুকে নিয়মিত কাজ করতে হবে। অবশ্যই ফেসবুকে একটা গাইডলাইন আছে, ফেসবুকের গাইডলাইনগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। আজকে আপনি নতুন ফেসবুকে কাজ শুরু করতেছেন, আপনি একদিনে সফলতা এখানে পাবেন না। আপনাকে বছরের পর বছর কাজ করতে হবে, মাস কি মাস কাজ করতে হবে। যতক্ষণ আপনার একটা ভিডিও ভাইরাল হবে না ততক্ষণ সেখান থেকে আপনি ভালো পরিমাণ আপনার ভিডিওতে ভিউ পাবেন না, সেখান থেকে ভালো পরিমাণ ফলোয়ারও পাবেন না। আমরা যখন নতুন কাজ করতেছি, আমার পেজটাও নতুন, এখন ভিডিও ছাড়লে 6000 ফলোয়ার আছে, এই তিনটা ভিডিওতে 30টা ভিউ আনা যায় না। তাই বলে কি ফেসবুকে কাজ ছেড়ে দেব? অবশ্যই এখানে সফলতা আনতে গেলে অবশ্যই আমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, কন্টিনিউ আমাকে ভিডিও দিতে হবে। আমি প্রতিদিন 3টা করে ভিডিও দেই, 2টা করে ফটো পোস্ট করি, 3টা করে ট্যাক্স পোস্ট করি, তারপরও ভিউ আসে না। ওই যে আমি নতুন, একদিনে তো সফলতা পাবো না। ফেসবুকে বললাম রোগীর চাইতে ডাক্তার অনেক বেশি। হ্যাঁ, ফেসবুকে রোগীর চাইতে ডাক্তার প্রচুর পরিমাণ বেশি আছে। অবশ্যই আপনাকে সঠিক ডাক্তারের পরামর্শ নিতে হবে। ফেসবুকে ডাক্তার এমন এমন ডাক্তার আছে, এই সেটিং পাল্টাও, ওই সেটিং পাল্টাও, আপনার ভিডিওতে ভিউ বেশি হবে, আপনার ফলোয়ার বাড়বে। আসলে আমি 3 বছর ফেসবুকে কাজ করতেছি, একটা পেজে 3 বছর কাজ করেছিলাম। এই পেজটা ফেসবুক নিয়ে গেছে, আবার নতুন পেজ খুলে এটাতে কাজ শুরু করছি। কারণ 3 বছরে সামান্য কিছু হলেও আমার অভিজ্ঞতা বাড়ছে। কারণ ফেসবুকে কোনো সেটিং নাই, আপনি এই সেটিং পাল্টাও, ওই সেটিং পাল্টাও, পাল্টে এতে আপনার পেজ হোক কিংবা প্রোফাইল হোক, আপনার নিজের বিপদ আপনি নিজেই ডাকে আনতেছেন। আসলে ফেসবুকে কোনো সেটিং নাই। ফেসবুকের সেটিং হলো আপনার কন্টেন্ট। আপনার কন্টেন্টগুলা যদি ভালো হয়, আপনার কন্টেন্টে কিছু শিক্ষণীয় থাকে, আপনার ভিডিও অবশ্যই মানুষে দেখবে। আপনার ভিডিও মানুষ দেখে যদি লাইক, কমেন্ট, শেয়ার যদি করে, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। আপনার ভিডিও যখন ভাইরাল হবে, তখন হাজার হাজার আপনার ফলোয়ার বাড়বে। আপনারা নতুন অবস্থায় ঢুকে আপনারা ভিডিও বানান, ফলো দিলে ফলো পাবেন, পাশে থাকলে পাশে পাবেন, লাইক করলে লাইক পাবেন, কমেন্ট করলে কমেন্ট পাবেন। আর স্টার সেন্টার তাদের কথা তো দূরত থাক, স্টার সেন্টার যারা আছে তারাও প্রতারণা করে। ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের সামান্য কিছু স্টার নিয়ে আসে, 10,000, 5,000 কিংবা 1,000 স্টার আনে। তারা করে কি, যাদের নিজের আত্মীয় স্বজন এবং খুব কাছের বন্ধুবান্ধব আছে তাদেরকে স্টার তারা দিয়ে থাকে। 5,000, 10,000 এবং 20,000 যাদের ফলোয়ার আছে তাদের ভিডিওতে কিন্তু তারা স্টার দেয় না। সবসময় তারা যারা কাছের লোক আছে তাদেরকে তারা স্টার দিয়ে থাকে। আর আমরা যাদের ছোট ছোট আইডি আছে তারা আমরা করি কি, তাদের লাইভে ঢুকলেই তারা আগে বলে লাইভটা শেয়ার করো, 10 জন, 50 জন, 100 জনের কাছে লাইভটা শেয়ার করো। 100 জনের কাছে শেয়ার করলে 500 ফুলের ভালোবাসা। আপনি 100 জনের কাছে ভিডিওটা শেয়ার করলেন, লাইভটা শেয়ার করলেন, সেখান থেকে আপনি ঘন্টার পর ঘন্টায় কমেন্ট করতেই আছেন, সেখান থেকে আপনি কিছু পাবেন না। তারা সবসময় আপনার সাথে প্রতারণা করবে। ওই যে বললাম না, স্টার তাদের দিবে, নিজের যাদের লোক আছে তাদেরকে স্টার দিবে, অথচ তারা একটা লাইভে লক্ষ লক্ষ শেয়ার নিয়ে যায়। তাদের ভিডিও ফেসবুকের শেয়ার মানে ভিডিও ভাইরাল। আপনার যতই কন্টেন্ট ভালো হোক না কেন, কেউ যদি আপনার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার যদি না করে, আপনার ভিডিও কোনো দিন ভাইরাল হবে না। আপনার ভিডিও ভাইরালের কারণে লাইক, কমেন্ট, শেয়ার, অথচ তারা স্টারের দেওয়ার নাম করে প্রতিদিন লক্ষ লক্ষ শেয়ার নিয়ে যাচ্ছে। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা শেয়ার দিয়ে নিজের পেজটা নষ্ট করতেছেন। যতক্ষণ একটা স্টার সেন্টারের লাইভে যায় পড়ে থাকবেন, ততক্ষণ আপনার একটা যদি কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখতেন, দেখে সেখানে লাইক কমেন্ট করতেন, সেখান থেকে আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যেত, আপনার ভিডিওতে ভিউ আসতো। আপনারা তা করেন না। আমিও এর আগে অনেক স্টার সেন্টারে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করছি। ওই তো বললাম না, আগের একটা আইডি চালে অভিজ্ঞতা আসে গেছে, এখন আর স্টার সেন্টারের ভিডিও আমি শেয়ার করি না। আমি শেয়ার করব কার ভিডিও? যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে, যারা আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবে, তাদের ভিডিও আমি দেখব, তাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করব। আমার স্টারের প্রয়োজন নাই, স্টার সেন্টারের পিছনে ছুটে আমার পেজটা নষ্ট করার দরকার নাই। ফেসবুকের মেন ইনকামই হচ্ছে ভিউ দিয়ে। আপনার ভিডিওতে যদি ভিউ আসে, সেখান থেকে আপনি কিছু করতে পারবেন। অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।